একদমই মানে এখানে দশ মার্কের জন্য কোনো মতে অনেকে আছে যে চার পাঁচ পাইলেই মানে পছন্দ করবেন, অনেকে আছে এরকম। তো তাদের জন্য এটা মানে ভূগোলের ফাইনাল সাজেশন ধরতে পারেন। ডেফিনেটলি আমি এত কম আমি প্রিমিয়াম ফোর এস কোর্সে পড়াবো না, এখানে আছে, এখানে তো এই টপিকগুলোর মধ্যে আমরা যদি দেখি গতবার ভূগোলের জন্য পেজ ছিল মাত্র হলো তেরোটা পেজ, হ্যাঁ তেরোটা পেজের মতো ছিল। তো এবার এর চাইতে হয়তো বা কমবে, আরও কমতেও পারে বাড়তেও পারে। তো তেরো চোদ্দো পনেরো এরকম সর্বোচ্চ পেজই থাকবে, এর বেশি থাকবে না। তো এখানে দেখেন ফাইনাল সাজেশনের মধ্যে কি জিনিস পড়বেন আপনারা, তিনটা অংশ আছে। একটা বাংলাদেশ বিষয়াবলী আঞ্চলিক ভূগোল যেটা বাংলাদেশের সাথে, আরেকটা হলো প্রাকৃতিক ভূগোল বা গাণিতিক ভূগোল, এটা আছে বিশ্ব ভূগোল এর মধ্যে পড়ে। দেন পরিবেশ এবং দুর্যোগ ব্যবস্থাপনা, যেটা কিনা সাম্প্রতিক ঘটনা বলে সাধারণ জ্ঞান ভিত্তিক হইতে পারে। আপনারা কি পড়বেন একদম এটা আবার ধরতে পারেন শেষ মুহূর্তে আপনি ভূগোল সম্পর্কে কি পড়বেন, এটাও হইতে পারে। তাহলে আমরা দেখেন কোন দিকে ফোকাস করব, মানে এখান থেকে প্রশ্ন আসলে কোনোভাবেই ভুল করা যাবে না, সেইভাবে পড়বেন। সীমানা নিয়ে পড়বেন, কর্কটক্রান্তির রেখাগুলো নিয়ে পড়বেন, ছিটমহল এবং সমুদ্র সীমা। যদি এই জিনিসগুলো অনেক আগে আসছে, কিন্তু এটা কিন্তু এখনো পরীক্ষায় যে আসবে না ব্যাপারটা এরকম না। ছিটমহল বিলুপ্ত হয়েছে, সমুদ্র সীমা নিয়ে কেস অনেক আগে গেছে, কিন্তু এখান থেকে প্রশ্ন হতে পারে কি কি আছে সেগুলো। তারপরে ভূপ্রকৃতি এবং মৃত্তিকা থেকে আসতে পারে, যেমন বাংলাদেশে ভূপ্রকৃতির মধ্যে পাহাড়, টারশিয়ারি যুগের পাহাড়, প্লাইস্টোসিন যুগের পাহাড়, কোনটা কোন যুগের, এখান থেকে প্রশ্ন আসতে পারে। বদ্বীপ থেকে প্রশ্ন আসতে পারে, এটা অবশ্যই এগুলো পড়তে হবে। তারপর নদ নদী এবং চর, বিশেষ করে নদ নদীর উৎপত্তি স্থল, তারপরে মিলনস্থল কোথায়, তারপর চর এবং দ্বীপের অবস্থানটা কোথায়, এগুলো ডেফিনেটলি আপনাকে পড়তে হবে। তারপরে খনিজ সম্পদের মধ্যে গ্যাস এবং তেলের মধ্যে বৃহত্তম গ্যাস ক্ষেত্র, তেল ক্ষেত্র, তারপরে উৎপাদনকারী কোনটা, সামুদ্রিক গ্যাস ব্লক কোনটা, এগুলো বলা আছে। কঠিন শিলা এবং কয়লা এগুলো কোথায় পাওয়া যায়, এই জিনিসগুলো অবশ্যই আপনাকে পড়তে হবে। প্রাকৃতিক ভূগোল এবং গাণিতিক ভূগোল থেকে যেগুলো আসতে পারে, যেমন বায়ু, এটা কিন্তু টপিক কিন্তু এখানে মাত্র কয়টা আছে, চার পাঁচ, মানে তিনটা মানে ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে, টপিক আছে মাত্র হলো দশটা টপিক। তারপরে পাঁচ নম্বর টপিক হলো বায়ুমণ্ডল এবং আবহাওয়া। এর মধ্যে স্তরগুলো পড়তে হবে, উপাদানগুলো পড়তে হবে, বায়ুমণ্ডলের উপাদান। পৃথিবীর অভ্যন্তরীণ গঠনের মধ্যে যখন যাবেন, ভূমিকম্পের যে জোনগুলো রয়েছে, বর্তমান সময়ে ভূমিকম্প হয়েছে, এখান থেকে প্রশ্ন আসতে পারে। শিলা, আগ্নেয় শিলা, পাললিক শিলার পার্থক্যগুলো, এগুলো পড়তে হবে। গাণিতিক ভূগোলের মধ্যে দ্রাঘিমা এবং সময়, দিন রাত্রি যে ব্যাপারটা, বড়দিন ছোট দিন, এই জিনিসগুলো কিন্তু অবশ্যই পড়তে হবে। তারপরে প্রণালী এবং মহাদেশ, দেখেন ভূগোলের মধ্যে কিন্তু এটা আন্তর্জাতিক বিষয়ের মধ্যে অনেক সময় পড়ি বা পড়ি না, কিন্তু প্রণালীর অংশটুকুতে ভূগোলের প্রশ্ন হতে পারে, গুরুত্বপূর্ণ, কিন্তু গুরুত্বপূর্ণ প্রণালীগুলোর নাম বলা আছে। সাগর মহাসাগরের মধ্যে থেকে বৃহত্তম সাগর মহাসাগর আসতে পারে, গভীরতম খাদ, এই জিনিসগুলো কিন্তু ইম্পর্টেন্ট। তারপরে জলবায়ু পরিবর্তন এবং গ্রিনহাউস গ্যাস, এখানে আমরা জানি জলবায়ু পরিবর্তনে ফিক্স কিছু পার্ট আছে, কি কি গ্যাস আছে, কি কি সম্মেলন হয়, তারপরে কপ সম্মেলন সর্বশেষ এবং আসন্ন যেটা আছে সেগুলো সম্পর্কে পড়তে হবে।
দেন দুর্যোগ ব্যবস্থাপনার থেকে আমাদের দুর্যোগের ধরন কি আছে, যেমন হাইড্রোলজিক্যাল, এই জিনিসগুলো কিন্তু বহুবার প্রশ্ন হয়েছে। তো জিওফিজিক্যাল থেকে প্রশ্ন হইতে পারে, কৃষি আবহাওয়া এই রিলেটেড প্রশ্ন হয়েছে। ঘূর্ণিঝড়, মহাবিপদ সংকেত কিছু আছে সেগুলো দেখতে হবে। প্রতিষ্ঠান এবং আইন, দুর্যোগ ব্যবস্থাপনা আইন যেগুলো আছে এবং দুর্যোগ রিলেটেড যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো দেখা যেতে পারে। তো আপনারা এইভাবে এই জিনিসগুলো ভূগোল সম্পর্কে পড়তে পারেন। আর আমরা আমাদের যে অ্যাপ রয়েছে বা ওয়েবসাইট রয়েছে, প্লে স্টোর থেকে BCS Doctor অ্যাপটা আপনারা ইনস্টল করতে পারেন। এখানে অনেকগুলো ফ্রি এক্সাম দিতে পারবেন, সুযোগ রয়েছে। ফ্রি ক্লাসও দেখতে পারবেন অনেক কিছু, এখানে ফ্রি ক্লাস সেকশনও আছে প্রত্যেকটা কোর্সের আন্ডারে। BCS Doctor ডট কমে ঢুকতে পারেন। আর এই যে কোর্সের কথা বলছিলাম প্রিমিয়াম ফোর এস কোর্স, সেই কোর্সটা হলো এই কোর্সটাই, ওয়েবসাইটে ঢুকলে এটা দেখাবে, হ্যাঁ, প্রিমিয়াম ফোর এস কোর্স। তারপর আরএসআই পদ্ধতিতে এই কোর্সটা আছে। আর রিসেন্ট আমাদের রিসেন্ট জিকে একটা কোর্স শুরু হবে সামনে, যে ক্লাসগুলো পঞ্চাশতম বিসিএস প্রি রিসেন্ট জিকে, এই রিসেন্ট জিকের এই কোর্স থেকে প্রায় দশ থেকে বারো নম্বরের প্রশ্ন কমন পাবেন। দুইটা ক্লাস বাংলাদেশ এবং আন্তর্জাতিকের যে ক্লাসগুলো নেওয়া হবে এখান থেকে ইনশাল্লাহ কমন পাবেন। তো এই বিষয়গুলো ছিল। সামনে হয়তো আন্তর্জাতিক বিষয়গুলির অ্যানালাইসিস আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।